আসসালামু আলাইকুম। অবশেষে এমপিওভুক্ত শিক্ষকদের বদলি সফটওয়্যার 29 জুলাই 2025 তারিখে উন্মুক্ত হচ্ছে। প্রাথমিকভাবে 9টি অঞ্চলের 5 ক্যাটাগরির 5টি প্রতিষ্ঠানের পাইলটিংয়ের মাধ্যমে এই কার্যক্রম শুরু হচ্ছে। পাইলটিংয়ের প্রথম দিকে প্রতিষ্ঠান প্রধান সফটওয়্যারে মোট পদ এবং শূন্য পদের তথ্য ইনপুট করবে। সেই তথ্যগুলো উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার যাচাই বাছাই করে জেলা শিক্ষা অফিসে অগ্রায়ণ করবে। জেলা শিক্ষা অফিসার প্রাপ্ত তথ্য যাচাই বাছাই করে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে অগ্রায়ণ করবে। এক্ষেত্রে শূন্য পদ এবং মোট পদের তথ্য যাচাই বাছাইয়ের সুযোগ আঞ্চলিক অফিসের হাতে থাকছে না। বদলি কার্যক্রমে শুধুমাত্র এনটিআরসিএ কর্তৃক নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা অগ্রাধিকার পাবেন। এখানে পূর্বে যেসব শিক্ষক কমিটির মাধ্যমে নিয়োগ পেয়েছেন তারা এই বদলি কার্যক্রমে অন্তর্ভুক্ত হবে না। শুধুমাত্র এনটিআরসিএ থেকে সুপারিশকৃত শিক্ষকরা এই বদলির সুযোগ পাবে। বদলির ক্ষেত্রে যেসব বিষয় অগ্রাধিকার পাবে সেগুলো হচ্ছে জ্যেষ্ঠতা, দূরত্ব এবং নারী। একজন শিক্ষক বদলির সুযোগ পাবে সর্বোচ্চ 3 বার। এখন যদি এমন হয় কোনো একটি শিক্ষা প্রতিষ্ঠানে এনটিআরসিএ থেকে নিয়োগপ্রাপ্ত শিক্ষক রয়েছে 3 জন, তাহলে সবার পূর্বে কোন শিক্ষক বদলির সুযোগ পাবে? যে শিক্ষক সবার আগে এনটিআরসিএর মাধ্যমে প্রতিষ্ঠানে যোগদান করবে সেই শিক্ষক বদলির ক্ষেত্রে অগ্রাধিকার পাবে। অর্থাৎ কোনো একটি প্রতিষ্ঠানে যদি এনটিআরসিএ দ্বিতীয় চক্র থেকে একজন, তৃতীয় চক্র থেকে একজন এবং পঞ্চম চক্র থেকে একজন নিয়োগ পেয়ে থাকে, তাহলে প্রথমেই দ্বিতীয় চক্রের মাধ্যমে যে শিক্ষক নিয়োগ পেয়েছে সেই শিক্ষক বদলির ক্ষেত্রে অগ্রাধিকার পাবে। দ্বিতীয় নিয়োগ চক্রের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষক যদি বদলির সুযোগ গ্রহণ না করে, তাহলে তৃতীয় চক্রের মাধ্যমে যে শিক্ষক নিয়োগ সুপারিশ পেয়েছে তিনি অগ্রাধিকার পাবে। এরপরে পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে যে শিক্ষক নিয়োগ পেয়েছে তিনি বদলির ক্ষেত্রে অগ্রাধিকার পাবে। একটি প্রতিষ্ঠান থেকে প্রতি বছর একজন শিক্ষক বদলির সুযোগ গ্রহণ করতে পারবে, একাধিক শিক্ষক বদলির সুযোগ গ্রহণ করতে পারবে না।
অবশেষে বদলির কার্যক্রম শুরু হয়েছে। শিক্ষকদের যেটি প্রাণের দাবি ছিল, সেজন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সবাইকে অসংখ্য ধন্যবাদ।